লন্ডন ব্রিজের পাশে যে খুব মনোরম দৃশ্য। আর এই দেখা যাচ্ছে যে এই থেমস নদীতে, থেমস রিভারে এই যে সবাই ট্যুর করতেছে, হুম, দুই পাশের দৃশ্যগুলো দেখার জন্য। এটা হচ্ছে ট্যুর বাস, ঠিক আছে, ট্যুর বোট বলে আর কি। আর এই হচ্ছে লন্ডন ব্রিজ। হ্যাঁ, ক্লিয়ার ভিউ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি লন্ডন ব্রিজ। এই লন্ডন ব্রিজের উপরে যে বিল্ডিং মতো দেখা যাচ্ছে দুই পাশে দুইটা, এটা কিন্তু ফাইভ স্টার হোটেল। হ্যাঁ, এবং এখানে থাকা জন্য খুব ভালো ব্যবস্থা আছে, আপনি নিজে ইচ্ছা করলে থাকতে পারবেন। আর এই পাশের ভিউটা একটু দেখি। এই পাশের ভিউটা এই যে এখানে একটা গোল একটা ঘর, এটা পুরাটাই এগুলো হোটেল, এগুলো সব মূলত হোটেল। সবাই এখানে আসছে মূলত দেখার উদ্দেশ্যে লন্ডন ব্রিজ। ওকে, হুম, অনেক মানুষ আসছে। যেহেতু আজকে সানডে, এই সানডে উপলক্ষে সবার যেহেতু বেশিরভাগ ছুটি থাকে, ছুটিতে অনেক মানুষ এখানে আসছে। হুম, আমার ছুটি নাই, আমি এখানে একটু কাজে আসছিলাম, তাই লন্ডন ব্রিজ একটু দেখার সুযোগ হলো, সেজন্য আমি এখানে আসছি। তো আপনারা যারা আসতে পারবেন বা আসবেন, আপনারা দেখে যাবেন। খুব অসাধারণ ভিউ লন্ডন ব্রিজের পাশটা, খুব অসাধারণ ভিউ। ওকে, প্রচুর মানুষ এখানে, প্রচুর মানুষ আসছে শুধুমাত্র এই যে ছবি উঠছে। হ্যাঁ, প্রচুর মানুষ আসছে, অনেক মানুষ ছবি উঠতেছে এখানে। ওকে, হুম, তো এখানকার পরিবেশ সো গুড, দেখার মতো পরিবেশ। আর এই পাশে এগুলো সব হোটেল, পাশের এগুলো সব হোটেল। এই হোটেলগুলোতেই ফাইভ স্টার হোটেলের মান সব। হুম, এখন আমরা চলে যাব এখান থেকে, ঠিক আছে, চলে যাব। বাট আমরা দেখছি আর কি যে পরিবেশটা কত মনোরম করে এরা তৈরি করেছে। প্রচুর মানুষের সমাগম এখানে, প্রচুর।
প্রচুর মানুষের সমাগম। আমি সানডেতে এর আগে কখনো আসি নাই, সানডেতে এই ফার্স্ট আসলাম। তো সানডে সানডের ইয়েটা আসলে খুব ব্রাইট সানডে বলে এটাকে আর কি, যেটা এরা বলে। আর ব্ল্যাক ফ্রাইডে কেন বলে আমি জানি না। এখানে একটা স্পিড বোট আমরা দেখতে পাচ্ছি। ওকে, স্পিড বোটটা এরাও ভ্রমণের জন্য হয়তো কিছুটা ইয়ে আছে। হুম, এই যে লন্ডন ব্রিজ আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিলাম। হুম, মুসলিম আছে, অনেক অনেক মানুষ আছে। যেহেতু এই বিকেল টাইম, যার কারণে একটু আবার একটু সমাগম বাড়ছে। হুম, তো আমরা এখন চলে যাচ্ছি আর কি। হুম, জায়গাটা থেকে চলে যাচ্ছে। এখানে একটা ইয়ে দেখাতে পারি, এই যে একটা জাহাজ আপনাদেরকে দেখাবো আমি আশা করতেছি। এটা মূলত maybe five star hotel all of here on the opposite side. কত রকমের মানুষ এখানে আছে, আল্লাহর রহমত। ওকে, হুম, এই শিপটার কথা আমরা বলছিলাম, এই শিপটা আমরা ওইদিকে গিয়ে দেখাতে পারবো আশা করতেছি। হুম গো। হুম জাস্ট এই এই জাহাজটার কথা বলছিলাম আপনাদেরকে। হুম জাহাজটা আরো দূর থেকে হয়তো স্পষ্ট দেখাতে পারবো। এই যে কত বড় জাহাজ এখানে একটা, হ্যাঁ, জাহাজের এই যে মাথা শুরু। ওকে, এই জাহাজটা এখন সম্ভবত এই দর্শনার্থীদের জন্য রেখে দেওয়া হয়েছে, যে এখানে এসে সবাই একটু ছবি টবি উঠাচ্ছে। হ্যাঁ, খাবারের ব্যবস্থা আছে। ওকে, সুন্দর খাবারের ব্যবস্থা আর বসার ব্যবস্থা। ওকে, এই যে জাহাজটা এবার স্পষ্ট দেখা যাচ্ছে। ওকে, এই জাহাজের ওই যে পিছনটাই হচ্ছে ব্রিজ, ব্রিজের কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি না, একটু দূরে চলে আসছে। ওকে, এখানে এটা মেবি বার কিনা জানি না, হ্যাঁ, তবে রেস্টুরেন্টের খুব সুন্দর ব্যবস্থা, রেস্টুরেন্ট আছে, ক্রিসমাস ট্রি, সুন্দর রেস্টুরেন্ট এগুলো। আর এখানে খুব সুন্দর একটা সিম্বল আছে, জাহাজের সিম্বল, দেখতে জাহাজের মতো, বাট এই পাশটা অনেকটা কোনো একটা প্রাণী প্রাণী বা ব্লু হোয়েলের অনেকটা মুখের মতো লাগছে। হুম, okay, thank you. ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন সবাইকে। ভালো থাকবেন।